হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজ হচ্ছে Ingco কোম্পানি একশো তিরিশ ওয়াটের একটা মিনি ডাইগ্রাইন্ডার মেশিন দেখানোর চেষ্টা করবো, যেটা হচ্ছে Ingco সুপার মডেল, ঠিক আছে? এটা সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট, পাঁচ বছর ওয়ারেন্টি দেওয়া আছে। Ingco কোম্পানি একশো তিরিশ ওয়াট হয় এবং দুইশো ওয়াট, দুইটা মডেলে কিন্তু অ্যাভেলেবেল আছে। সব কিছু বিস্তারিত জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে nawabpur mart ডট কম, সেখানে ভিজিট করতে পারেন। বর্তমান দাম, যে ভিডিও দেওয়া আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। এর আরপিএম দেখছেন দশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত আরপিএম পাবেন। নজেল সাইজ হচ্ছে আপনার three point two M M. এটার সাথে চমৎকার একটা বিগ কেস দেওয়া আছে ক্যারি করার জন্য। রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। স্পিন্ডাল লক পাচ্ছেন, হ্যাঙ্গিং হুক দেওয়া আছে। এদের দিয়ে সাধারণত কাঠের মধ্যে, পাথরের মধ্যে এবং লোহার মধ্যে ডিজাইন করে বিভিন্ন ধরনের বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার করে। অনেকে বর্তমানে হচ্ছে চা, বিভিন্ন ধরনের চা বানায়, চা মিক্সারের জন্য আপনি মিক্সার হিসেবে আপনার এটাকে ব্যবহার করে অনেকে দেখলাম বর্তমানে। এই ধরনের চমৎকার একটা বিগ কেস পাবেন। এটা বর্তমান দাম পড়বে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ইমো নাম্বার অসময় দেওয়া আছে, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে কিন্তু অর্ডার দিতে পারেন। অর্ডারটি কনফার্ম করার জন্য শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি খরচটা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। এই ধরনের কাটিং ডিস্ক দেওয়া আছে, দুই বক্স কাটিং ডিস্ক দেওয়া আছে। একটা হচ্ছে পাইপ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, এটা ফ্লেক্সিবল পাইপ বলে আমরা। এই পাইপটা মেশিনের সাথে কানেক্ট করে আপনার শুধু পাইপ দিয়ে কাজ করবেন। অনেক সময় হচ্ছে মেশিনের ওজনটা বেশি, লং টাইম যারা হচ্ছে কাজ করে, মেশিনটা হাতে নিয়ে রাখলে আপনার হাত ব্যথা হয়ে যাবে, সেক্ষেত্রে হচ্ছে এই পাইপটা ফিটিং করে কাজ করতে পারবেন। এই হচ্ছে মেশিনটি Ingco খোদাই করে লেখা আছে। এটা আমাদের কুলিং ফ্যান ইউজ করা হয়েছে যাতে মেশিনটা সহজে গরম না হয়। স্প্লেন্ডার লক পেয়ে যাচ্ছেন। এখানে কার্বন চেঞ্জ করে নিতে পারবেন বাইরে থেকেই, রেগুলেটর দেওয়া আছে, হুক দেওয়া আছে হ্যাঙ্গিং করার জন্য। পাঁচ বছর আপনি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। দাম পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। টোটাল কোম্পানি হবে, Ingco কোম্পানি হবে আমাদের কাছে। এছাড়া ওয়াটফো আছে আমাদের কাছে, ওয়াটফো ব্র্যান্ডের কোনো নিতে পারেন। ক্রাউন আছে, ক্রাউন নিতে পারেন। এটার সাথে একশো নয় পিসের বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ ফ্রি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এক set carbon, diamond bit, bit sander, polisher, হ্যাঁ, সেন্ডিং পেপার, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে একশো নয় পিসের অ্যাক্সেসরিজ সাথে ফ্রি দেওয়া আছে। এক্সট্রা কোনো কিছু প্রয়োজন হলে আলাদাভাবে কিনে নিতে পারবেন ইনশাল্লাহ আপনারা। আমাদের ইমো নাম্বার অসম রয়েছে, সেখানে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস এবং হচ্ছে একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন। আমরা চৌষট্টি জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে স্টেড ফাস্ট কুরিয়ার, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে মাল্লা মালগুলো পাঠায় থাকি। হোম ডেলিভারি মাল হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দেবেন। এই সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি। শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য অবশ্যই একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট রয়েছে, অনেক পাওয়ার টুলস রয়েছে, সবগুলো দেখার জন্য আমাদের ওয়েবসাইট আছে nawabpur mart ডট কম, সেখানে ভিজিট করে দেখে নিতে পারেন। সেখানে বিস্তারিত বর্তমান দাম, বিস্তারিত ডিটেলস এবং ভিডিও দামও দেওয়া আছে। সরাসরি চাইলে আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আজকে এ পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।